শুভ সকাল বন্ধুরা, আমি অফিসে যাওয়ার জন্য মোটামুটি রেডি।
Remember, scored the winning penalty in the 2022 World Cup. Scored a penalty against Ecuador in the quarterfinals this year.
এখন অবশ্য আমি খেলা দেখছি, কোপা আমেরিকার ফাইনাল চলছে, ওটা দেখছি।
And he scored a penalty against Holland in the World Cup quarterfinals a couple years ago.
আর্জেন্টিনার সাপোর্টার আমি, বুঝতেই পারছেন, কারণ ছোটোবেলা থেকে ওই ম্যারাডোনার ঈশ্বরের হাতের গোল দেখে যে আমার একটা ভালোবাসা আর্জেন্টিনার প্রতি হয়েছে, ওটা থেকে আমি আর বেরোতে পারি নাই।
He scored the winning penalty in the Europa League final for Sevilla last year. Has a significant record in the penalty shootout, but he would not be able to take part. He will take no further part in this game tonight.
তখন তো অনেক ছোট ছিলাম, তো এখন বড় হয়েছি, এখনও আমি ওই দলেরই সাপোর্টার, যদিও আমার হাজব্যান্ড ব্রাজিলের সাপোর্টার, কিন্তু আমরা ঝগড়াঝাটি করি না।
He's forced off. Nahuel Molina, who plays for Atletico Madrid, appears for a 33rd time for Argentina.
যখন ব্রাজিলের খেলা হয় আমি গিয়ে ঘুমাই পড়ি, আর আর্জেন্টিনার খেলা হলে সে গিয়ে ঘুমাই পড়ে, কারণ আমাদের ইন্টারেস্ট নাই। আশা রাখি আমাদের আর্জেন্টিনা আজকে জিতবে, হোপসো। সবাই আর্জেন্টিনার যারা supporter আছেন তারা ওদের জন্য pray করবেন, আর ব্রাজিলের যারা সাপোর্টার তারাও প্রে করবেন আর্জেন্টিনার জন্য, কারণ বাংলাদেশে দুইটা দলই আছে, Argentina R Brazil, আর তো কোনো দলও নাই।
Colombia still with their original 11 on the pitch. Watch it down, and it's taken down by John Arias. Now Mojica. Mojica tries to accelerate it around De Paul and does. Wrestles it post, comes all the way through. Arias in the middle.
হ্যাঁ, যেহেতু যদি এখানে ব্রাজিল খেলতো তখন আমি ব্রাজিলের সাপোর্টারই হতাম, কারণ আমি মানে ওই যে একদম দেখতে পারি না এরকম টাইপের না।
Cordoba trying to get there. Tangled legs. Referee now blows for a free kick, and Argentina Spain.
হ্যাঁ, ওরা দোনোজনই ভালো খেলে, ব্রাজিলও ভালো খেলে, আর্জেন্টিনাও ভালো খেলে।
McAllister and Cordoba stay down.
ওনাদের মানে খেলার ছন্দ, তাদের যে খেলার একটা ধরন, এটা অন্যদের থেকে আলাদা, এটা বলতেই হবে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তো আপনারাও এখন খেলা দেখেন, আমি যতটুকু সময় আমার হাতে আছে আমি দেখে তারপরে অফিসের জন্য রওনা হব।
And Santiago Arias doing very well to get into the attack.
আজকের মতো বিদায় নিচ্ছি।
Get those dangerous balls in. Oh boy.
আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
Will VAR have another look at that? There is contact between McAllister and John Cordoba.
ধন্যবাদ।